ইনকাম ট্যাক্স রিটার্ন অনলাইনে সাবমিট করার সময় আপনি সকল হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খভাবে এবং কি সুন্দরভাবে যখন আপনি কাউন্ট করবেন, তখন কিন্তু আপনার সম্পদ এবং দায় বিবরণী অর্থাৎ অ্যাসেটস এবং লায়াবিলিটিসের যেই অংশটা থাকবে সেখানে ব্যালেন্স অবশ্যই শূন্য আসবে। এখানে যদি শূন্য না আসে তখন আপনি কি করবেন, এই রিলেটেডই আজকে আমি এই ভিডিওটা করতেছি। আপনারা খুব সহজে এটাকে শূন্য করতে পারবেন, সেই টিপসটা আমি দিয়ে দেব। যখন দেখবেন যে আপনার সকল হিসাব আপনি সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আপনি ইনপুট দিয়েছেন অর্থাৎ এন্ট্রি করেছেন, তারপরেও যখন আপনার ব্যালেন্স শূন্য না আসবে তখন আসলে করার কি থাকে। এখানে এই যে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিসের এই জায়গাটার মধ্যে এসেই কিন্তু আপনি এই সমস্যাটায় পড়বেন। সেখানে আপনি কি করবেন, সেখানে আপনাকে অবশ্যই একটাই পথ অবলম্বন করতে হবে। এখানে আমি একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে জাস্ট এক্সাম্পল দিয়ে আমি এই জিনিসটা আপনাদেরকে বুঝাচ্ছি, আপনারা এটা নিজেদের মতো করে এটাকে সুন্দরভাবে বসাবেন। আমি আবারও বলছি, যারা এই বিষয়ে ভালো না বুঝবেন অবশ্যই আপনারা আইটিপি এবং কি ইনকাম ট্যাক্স লয়ার যারা রয়েছে তাদের মাধ্যমে আপনাকে এই কাজগুলো সম্পূর্ণ করতে হবে। কোনো ভুল তথ্য দেওয়া যাবে না, কারণ ভুল তথ্য দিলে এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই সাফার করতে হবে। এখন আপনি যদি টিন করে থাকেন আপনাকে কিন্তু রিটার্ন দিতেই হবে, অতএব আপনাকে ভুল তথ্য দিয়ে আপনি কিন্তু আরেক ঝামেলায় পড়বেন না। যাই হোক, এখানে আপনাদেরকে আমি বলি যে এই দেখেন, আমি এই এক্সাম্পল স্বরূপ যেটা দেখাচ্ছি, এখানে এই ডিফারেন্সটা দেখেন, এখানে অ্যাসেটস এবং লায়াবিলিটিসের যে হিসাবটা, এখানে এই সামারিতে এসে আপনার এই ডিফারেন্স কিন্তু মাইনাস ফিগার দেখছেন, এখানে মাইনাস 26,181 টাকা। এখন এটাকে যদি আমাকে ব্যালেন্সটা সাবমিট করতে গেলে এই অংশটাকে আমাকে শূন্য করে সাবমিট করতে হবে, অর্থাৎ আমাকে ডিফারেন্সটা শূন্য করতে হবে। আচ্ছা যাই হোক, এখন আমাকে শূন্য করতে হলে আমি এখানে একটাই পথ আছে। এখানে আমার এই যে ক্যাশ ইন হ্যান্ড, আপনি এই ক্যাশ ইন হ্যান্ড যে অংশটা রয়েছে এই দেখছেন ক্যাশ ইন হ্যান্ড, অর্থাৎ গত অর্থ বছরে আপনার ক্যাশ ইন হ্যান্ড অর্থাৎ হাতে নগদ কত টাকা ছিল সেই টাকাটা এখানে কিন্তু 45,080 টাকা দেখানো হয়েছে। এখানে দেখেন, যদি 45,080 টাকা থেকে আপনার ডিফারেন্স ব্যালেন্সটা কত রয়েছে, আমি কিন্তু এটা আবারও বলছি, উদাহরণস্বরূপ বোঝাচ্ছি, আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন। তবে কোনো হিসাব আপনি গোপন করতে পারবেন না, সব কিছুই সঠিকভাবে সুন্দরভাবে দিতে হবে, কোনো ভুল করা যাবে না এবং কি কোনো অতিরঞ্জিত তথ্য দেওয়া যাবে না। আচ্ছা যাই হোক, এখানে আপনাকে 45,080 টাকা থেকে আপনাকে ওই জায়গায় আমরা দেখেছিলাম কত, 26,181 টাকা। এখানে 26,181 টাকা যদি আমি মাইনাস করি, এই যে 45,080 টাকা থেকে 26,181 টাকা মাইনাস করলে আমাদের থাকে 18,899 টাকা।
এখানে এই 18,899 টাকা আপনি ক্যাশ ইন হ্যান্ড দেখিয়ে দিন। এই দেখেন 18,899, এই ফিগারটা আমি দেখালে এখন আমাদের কি হয় দেখেন, অর্থাৎ ক্যাশ ইন হ্যান্ড এই যে আমি হাতে নগদ দেখালাম 18,899 টাকা, তখন আমার কিন্তু এই মাইনাস 26,111 টাকা 181 টাকা আর দেখাবে না। এই দেখেন আমি এই জিনিসটা দেখাচ্ছি আপনাদেরকে, এই এখন দেখেন ডিফারেন্স কত হয়েছে, শূন্য হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ডিফারেন্সটা শূন্য হয়েছে। এখন কিন্তু আপনার এই হিসাবটা সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। যেহেতু হাতে নগদ তাই জন্য আমি এই জিনিসটা আপনাদেরকে বলে দিলাম। এইভাবে দেখিয়ে দিলে আপনি কিন্তু এইভাবে ব্যালেন্সটাকে মিলিয়ে আপনি সাবমিট করতে পারবেন, তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে দিয়ে আপনি আপনার হিসাবটা সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আমি কি বোঝাতে চেয়েছি। আর আমি বারবার বলি, আপনারা সুন্দরভাবে একজন আইটিপি অথবা ইনকাম ট্যাক্স লয়ারের মাধ্যমে করবেন। যদি না বোঝেন, আর আপনি যদি বোঝেন পারেন তাহলে তো কোনো কথাই নেই, আপনি এগুলাকে সুন্দরভাবে বিশ্লেষণ করে আপনি কাজগুলো সম্পূর্ণ করবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।